আপনি সেখানে একটা নতুন ইন্টার নতুন পদ্ধতির কথা বলে একটা ডিভাইডেশন তৈরি করে দিলেন।
আপনি কিন্তু একটু না না ঠিক আছে, না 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 সায়ন্ত ভাই, আপনি বলছেন কিন্তু আপনি বলছেন যে কাগজে, আপনি বলছেন কাগজে কাগজে না না
আওয়ামী লীগের চাওয়াটাকে আপনি সাপোর্ট করছেন, বেসিক্যালি আওয়ামী লীগের সাপোর্ট এবং ইন্ডিয়ার কথাকে সেটাকে প্রতিপালন করবার জন্য পিআর নিয়ে মাঠে নেমেছে না, আপনি প্রকারান্তরে তাদের সমর্থন করছেন, আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার পক্ষ নিচ্ছেন আপনি।
আচ্ছা শুনেন শুনেন সায়ন্ত ভাই, আচ্ছা রাইট, আমি বলতেছি আপনি কিন্তু একটা কথা বলছেন কি না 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 আপনি না আমি বলি, আপনি বলছেন যে কাগজে কিছু, কাগজে যখন কিছু আসে যায় না, আপনি বলছেন, আপনি যে কথাটা বলছেন তার অর্থ দাঁড়ায় চিন্তায় সৎ চিন্তায় অসৎ, এরকম একটা ব্যাপার।
আপনি বলছেন আপনি কোনো দলের পক্ষে না, আপনি কারো পক্ষে না, বেসিক্যালি আপনি আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার পক্ষ নিচ্ছেন এর মাধ্যমে।
তো যদি তাই হয় কাগজে পিয়ার আনেন, আনার পর স্বচ্ছ থাকেন, এই রাখেন, আমি বলি
কেন আমার একটা পদ্ধতি আছে, আমার আনতে হবে কেন?
এক্সিস্টিং একটা পদ্ধতি চলতেছে,
নতুন ডিভাইডেশন করবো কেন?
না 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 না
সেখানে আপনি নতুন পদ্ধতি
নতুন পদ্ধতিতে আপনি আমাকে আপনি বেনিফিট দেখান।
আনবেন কেন? কারণ আমার বিরোধী দল দরকার।
কেন বিরোধী দল এমনি ছিল না, হয় নাই?
কোথায় ছিল,
বরং পিআরে বিরোধী দল হবে দুর্বল বিরোধী দল, পিআরে হবে দুর্বল
কোথায় বিরোধী? এই তো কথা।
আসন বেশি পেলে দুর্বল কিভাবে?
বিরোধী দল।
হ্যাঁ তাহলে দেন দুর্বল বিরোধী দলই হোক।
না না পিআরে পিআরে কি হয় আমি পারি না, না কি হয় আমি আছে। তাহলে আপনি কি ঝুঁকিমুক্ত মনে করেন জামাত নিজেকে? আজকে যে গণহত্যার দল তো দূরের কথা, তার সহযোগীর দিকে আঙুল তুলে কর্মসূচি দিচ্ছে।
আমরা একটু শুনে আসি অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী।
আমার কথা বাদ দেন, আমি লেম্যান। রাজনীতিবিদরা যদি বলে তার পিয়ার সম্পর্কে ধারণা, তার রাজনীতি করার অধিকার নাই। রাজনীতি পিয়ার বাস্তবায়ন হবে কিনা অন্য কথা। যে রাজনৈতিক দলের নেতা বলবে যে আমি পিয়ার বুঝি না, তার রাজনীতি করার অধিকার নাই।
আপনাকে যদি এখন আমি অনএয়ারে আমি বিব্রত করতে চাই না, দুইটা দেশের পিআর সিস্টেম জিজ্ঞেস করি আপনি আমাকে বুঝাতে পারবেন না, আমি শিওর করে বললাম পারবেন না।
কথাটা আপনি কথাটা বোঝেন না কেন? আর দরকার নাই। আপনি আমার কথা সেটা না, আমার কথা আমি বললাম আমি বুঝি না, ঠিক আছে, আমি বুঝলাম না, আমি জনগণের বোঝার ব্যাপার নাই তো।
আপনি যত বড় পণ্ডিত হন, আমিও পারবো না, আমিও পারবো না। তাহলে আপনি জনগণ থেকে আশা করেন কেন এত তাড়াতাড়ি? আপনি মানুষকে বোঝার টাইম দিতে হবে, আপনি একটা পদ্ধতি চেঞ্জ করে ফেলবেন
আপনি কেন বলতেছেন জনগণের বোঝার ব্যাপার নাই? পিআর সিস্টেম জনগণের বোঝার ব্যাপার নাই, তারা দলকে ভোট দিবে, নৌকায়, ধানের শীষে, দাঁড়িপাল্লায়, ওই তারপর লাঙ্গল, এগুলিতে ভোট দিবে। যদি তাই হয়, জনগণ তাই করে সবসময়, তাই কম আর বেশি।
না, জনগণ এই মার্কায় ভোট দিতে প্রস্তুত না। জনগণ জনগণ মানুষ দেখে, ব্যক্তি দেখে, মার্কা।
আমি বললাম বারবার মার্কারে ভোট দেয়, নো মার্কা ভোট দেয়।